তো বন্ধুরা, বর্তমানে আমরা আছি সোসাইটি নদীর ধারে। তো এখানে বন্ধুরা আমরা Bajrangbalir পূজো দিতে এসেছি। তো এই তো আমাদের Bajrangbalir মন্দির। তো সামনেই দেখতে পাচ্ছ আমাদের শ্রীরাম আর Bajrangbalir মূর্তি আছে। সোসাইটি নদীর ধারে কি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য ফুটে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। সোসাইটি নদীর বাঁধের রাস্তাটা কি সুন্দরভাবে স্কোয়ার কাট করে সাজানো হয়েছে। এপাশে মা আর পিসি ফলমূল সাজাচ্ছে থালায় করে ঠাকুরকে দেওয়ার জন্য। আজ আমরা মোট ছজন পুজো দিতে এসেছি এখানে। আমি এসেছি, আমার মা, আমার পিসি, আমার পিসির ছেলে মেয়ে আর ড্রাইভার কাকু। আমরা ছজন মোট পুজো দিতে এসেছি। এবার আমরা ঠাকুরের প্রসাদের জন্য লাড্ডু দিলাম। তারপর আমরা পুজো অর্চনা করে ঠাকুর মানে হনুমানজির ওপর আমরা লাল কাপড় উড়িয়ে দিলাম। তো লাল রং হনুমানজির ফেভারিট, তোমরা তো জানোই। তো বন্ধুরা, পুজো হয়ে যেতে প্রসাদ বিতরণ করে আমরা হেরে গোজলা নদীর ধার দিয়ে চলে এলাম বাড়ি। তো দুপুরের আলোয় নদীটা কেউ খুব সুন্দর দেখাচ্ছিল বন্ধুরা, নদীর ধারগুলো প্রচুর সুন্দর দৃশ্য। টোটোতে মা আর পিসি দুজনেই পিছনের দিকে বসে আছে বন্ধুরা। তো এভাবেই পুজো দিয়ে আমরা নদীর ধার ধরে চলে আসছি বন্ধুরা বাড়িতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, একটা লাইক দিয়ে দাও, শেয়ার কমেন্ট সব করে।